সম্পর্ক রাখবেন রাখবেন সাথে কাফের সঙ্গে বন্ধুত্ব করা যাবে এ আওয়াজে মানে কথা বলেন যাবে আপাতত নাই হ্যাঁ আপাতত নাই এই যে বাইশ বছরের মধ্যে এই যে আলোচনা করতেছি এই টিপ গেস্ট টিপ গেস্ট সবার ফরিত দেয় আগে তো আর কেউ দেয় না তো ভাইয়ের আমার এই যে দেখেন আল্লাহর কোরআন বলতেছে যে ওই কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না আমি একবার বলছিলাম এক দাস স্নানের আগারে বসিয়া হেরিনু মাটির ঢেলা হাতি নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরি মেলা কহিল কস্তুরি তুমি কি আতর দান তোমার গায়ে তো সুবাসে ভরা তুমি কি গলি স্থান কহিল কস্তুরি অসব কিছু নই আমি আমি অতি নিচু মাটি ফুলের সহিত থাকি ওহার সুবাসে হয়েছে খাটি চিৎকার মেরে কন্যা মার হাবা এক টুকরাই বলতেছি এক টুকরা লোহা যদি নদীতে ফেলে দেন লোহাটা কি হয়ে যাবে কথা বোঝেন না ডুবে যাবে নাকি কি হ্যাঁ ডুবে যাবে আর বিশাল বড় একটা লোহার জাহাজ নদীর মধ্যে ভেসে থাকে তাকে অনেকগুলা লোহার সাপোর্ট দেওয়ার কারণে কথা কোন ঠিক কিনা সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ চিৎকার মেরে কোন ঠিক কিনা বলেন আল্লাহ বলছেন তোমরা কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করো না বন্ধুত্ব করবা মুমিনের সঙ্গে মুমিনের সঙ্গে যদি বন্ধুত্ব করো তোমার লোকে সাত বার সাতবার সাত বার বেঁচে যাবে

বন্ধুত্ব করবেন মুমিনের সাথে লাভ আছে না নাই লাভ আছে না নাই এই জন্য আল্লাহ বলছেন এই যে রমজান আসছে আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই মুনাফিকদেরকে ডাক দেয় নাই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম হে ইমানদারগণ তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে কথা বলেন ঠিক না বেঠি আপনারা তো অনেকে ইতিহাস জানেন না বলে দিয়ে যাই বারোটি মাসে এক বছর কয় বছর বারোটি মাসে কয় বছর যদি বলি বাংলা বারো মাসের নাম বলেন আপনি খুব বলবেন যদি বলি ইংরেজি বারো মাসের নাম বলেন আপনি খুব বলবেন যেমন বাস্তব প্রমাণ তুমি দাঁড়াও দাঁড়াও না ভয় পাচ্ছ কেন ইংরেজি বারো মাসের নাম বলো ডিসেম্বর বাংলা বারো মাসের নাম বলো আরবি বারো মাসের নাম বলো কেমন কি বুঝলেন আমরা মুসলমান আমরা কি মুসলমান হ্যাঁ হে ডরাইতেছে বুকে তুপ্তুপাইতেছে মনে করছে আমি তারে কি জানে বলি দেখেন তো বাংলা বারো মাসের নাম জানলো ইংরেজি বারো মাসের নাম জানলো কিন্তু আরবি বারো মাসের নাম জানলো না একটানা একটা অভাব আছে না নাই হ্যাঁ ওই প্রায় মাফিলে শিখাই যেতাম আমি মহরম সফর রবি লাভাল রবি ও সানি জমা দিলাভাল জমাদি ও সানি র সাবান রমজান সওয়াল জিল কত জিল হজ বার মাসের নাম জেনে দেখো মনে রেখো ও হে মুসলমান জেনে দেখো মনে রেখো ও হে মুসলমান ঠিক কিনা বাবা বাইরের একটা সাউন্ড দিয়ে দে ভিতরটা ঠিক আছে বাইরের মাইক একটু সাউন্ড দিয়ে দেন হ্যাঁ বক্সটি ঠিক আছে মাইকটা ভালো করছে খুশি না খুশি না আমি বলছি মাইকটা ভালো পড়ছে মাইকের মালিকে খুশি আমি বলছি মাইকটা ভালোবাসছে মালিককে খুশি ওই নবীরে ভালোবাসছে যে আল্লাহ খুশি এটা বুঝে না হেরা এটা হেরা বুঝে না কেমনে কেমনে যে কি মোহাম্বত খেলা যে কত প্রকার চলে এটা হেরা বুঝে না কথা কন ঠিক না বেঠ আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা কন ঠিক কিনা এই মুহূর্তে একটা হিন্দুরে মুসলমান বানাবেন লাইল্লাহ পড়াই দিয়েছেন মুসলমান হয়েছে নি না মুহাম্মদ রসল না পড়লে মুসলমান হয় না বুঝতে পারছেন কালিমা পূর্ণ বলতে হবে ঠিক কিনা বলেন আমি বললাম আরবি বারো মাসের নাম বলো সে কিন্তু পারে নাই এটা তার দোষ না তাকে আমি অনুরোধ করব বাবা তুমি শিখে নিও শিখার বয়স আছে শিখার বয়স আছে

নাম যেনে দেখো মনে রেখো ওহে মুসলমান জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান ঠিক আদম নুহু তে নবী সবার সেরা আমার নবীর নাম জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান যেনে দেখো মনে এ দেখো এই মুসলমান ঠিকিনা এই দুনিয়া আয় আছে যত ভালোবাসার মানুষ যত এই দুনিয়ায় আছে যত না আমার নিজের হাতের লেখা বলেন এই দুনিয়া আছে যত ভালোবাসার মানুষ যত পাকপান যত হন ইমানের ইমান মুসলমান জেনে দেখো মনে রেখো ও হে মুসলমান জেনে দেখো মনে রেখো ও মুসলমান শিখেন মাহরম সফর রবিউল আউয়াল রবিউল সানি জমা দিল আউয়াল জমা দিউ সানি রজব শাবান রমজান শাওয়াল জিল কদ জিন হজ 12 মাসের নাম নাম জেনে দেখো মনে রেখো ও হে মুসলমান জেনে দেখো মনে রেখো ও মুসলমান আল্লাহ গভীর মনোযোগ আমি বলেছি আল্লাহকে মানা লাগবে রাসূলুল্লাহকে মানা লাগবে ফেরেশতাদেরকে মানা লাগবে তাকদিরকে বিশ্বাস করতে হবে আখিরাতকে বিশ্বাস করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন মানে যেহেতু মাহফিল কমিটিরা বলছেন রমজান নিয়ে কিছু কথা বলার জন্য যদি কিছু না বলি হক হবে না যারা আল্লাহকে মানবে নবীকে মানবে আজের জন্য নামাজের দরকার আছে না নাই রোজার দরকার আছে না এই জন্য আল্লাহ বলছেন ইয়া কিউ লাল্লা জীনা মনু কুতি বালাই কুমুসিয়া মুখে মা কুতি বা লাল্লা জিলা লা আল্লা কুম ততকুন আল্লাহ রব্মুন আল আমিন বলে হ্যাঁ ইমান্দার গুণ তোমাদের উপরে রোজা কি পরস্করা হয়েছে এখন সবার আওয়াজ করে বলেন আমরা কি ঈমান্দার না বেঈমান আমি তারে বললাম আরবিতে বারো মাসের নাম বলো সে আমার কাছে বলতে পারে নাই অথচ দেখেন হিসাবটা মিলায়ে দেখেন একটা হাদিস পরি আপনাদের সামনে শুনেন আন আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা কল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম إن الجنة الزخرف لرمضان من رأس الحول إلى حول قابل، قال رسول الله صلى الله تعالى عليه وسلم فإذا كان أفضل يوم من رمضان حبت ريح من تحت الأرش فانشرت من ورق الجنة على الحور العين فيقولنا يا رب اجعل لنا من عبادك أزواجا তাকার তাকররুবিহিম আয়ুনুন আয়ুনা না ওয়ানুকিররু আয়ুনানো আয়ুনাহুম এ যুবক ভাইরা আমার নবী আপনার নবী বলেন তুমি যারবি 12 মাসের নাম বলতে পারলেন শূন্য যাও কি হয় আল্লাহরা রাব্বুল আলামিন মাসের মধ্যে মহরম যে যেই 12টা মাস রয়েছে 12টা মাসের মধ্যে পুরা 12টা মাসের মধ্যে 11টা মাস আমার আল্লাহরা রাব্বুল আলামিন সাজাইতে থাকে আর জোরে বলেন না সুবহানাল্লাহ ইনাল জান্নাতাল লুসাহ উরাফুল লিমা দাওনা মিন রাসিল হাউলি ইলাহা হুলে কাবিল আল্লাহ রাব্বুল আমিন বছরের প্রথম দিকই রমজানের পূর্ব পর্যন্ত আল্লাহ রাব্বুল আমিন জান্নাতকে সাজাইতে থাকে ফাইজা কানা আব্বাল ইয়াও মিমিন রমাদান যখন রমজান মাসের প্রথম রাতটা আসে তখন হাববাত রিহুম মিন তাহাতিল আরশ আরশের নিচ দিকে একটা বাতাস বের হয় আল্লাহ আমি ভাবার তো বুঝাই বুঝাই বলতেছি যেন বিষয়টা গঠনমূলক ভাবে বুঝতে পারেন আরসের নিচ থেকে বাতাস বের হয় আপনারা জবান কোলে বলেন কিসের নিচ থেকে বাতাস বের হয় আর যখন নিস্তিকে বাতাসটা বের হয় পানার শরাত মিন ওয়ারাকাল জান্নাহ ওই বাতাসটাই সেই জান্নাতের যে গাছ আছে গাছের পাতার মধ্যে সেই বাতাসটা এসে লাগে আর বাতাসের পাতায় পাতায় ঘর্ষণে আওয়াজ হয় আওয়াজ হয় শু শু করে যে আওয়াজ হয় আল্লাহু আকবার قلنا কেন রোজা রাখতেন না রাখার জন্য পাগল হয়ে যাওয়ার কথা কথা বলেন ঠিক না বলেন সাধারণ বিষয় না এই রোজা শুধুমাত্র রোজা নয় রমজানের রোজা একটি আধ্যাত্মিক চিকিৎসার নাম কথা বলেন ঠিক কিনা এই জন্য যুবক ভাইয়ের আমার এইভাবে আর বাতাসটা বের হয়ে পাতার মধ্যে যখন লাগে আর বাতাসটা যখন একের পর এক যখন বাসতে থাকে ওই মুহূর্তে কি হয় জানেন কয়ালা বাতাসটা গিয়ে হুরদের গায়ের মধ্যে লাগে আর হুররা তখন কি বলে জানেন হে আল্লাহ এ যা আল্লাহ নামিন আল্লাহ আমার আল্লাহ গো এত সুন্দর সজ্জা এত সুন্দর বাতাস এত সুন্দর আয়োজন ও আল্লাহ রুজাদারের জন্য আরে হুর কেমন জানেন যাদের গায়ের মধ্যে সত্য রঙের জামা থাকবে গো সত্যি রঙের জামা বেদ করে তাদের ভিতরে সৌন্দর্য দেখা যাবে যাদেরকে জীবনে কেউ টাচ করে নাই যাদেরকে কোন চোখ কেউ দেখে নাই ঠিক এমন এমন ডাগর ডাগর হুরুল ইন মানে হলো আইনুন থেকে ইন ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুররা জান্নাতের বারান্দার যে বেলকনি ওই বেলকনির মধ্যে তারা বলবে আল্লাহ ইয়ারা ও আল্লাহ যা আল্লাহ আজ ও আল্লাহ যারা রমজান ইবাদত করবে রোজা রাখবে তোমার বিধান মানবে তুমি আমাদের জন্য স্বামী বানায়া দিও আর জোরে জোরে কর না আল্লাহ এই জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যারা আবাদত করে তারা জাহান্নামের আগুন ডরায় না কথা কোন ঠিক কিনা আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য যারা ইবাদত করে ওরা জান্নাতেরা আশা করে না ওরা মনে মনে ভাবি কি জানেন নেই আমি জান্নাতের মালিকের পাগল আমার মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায় জাহান্নাম আমার ডরাইবো জান্নাত আমার চাভা লাগবে না জান্নাতের হুর গুলো আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করবে জিতকার মেরে কন্যা আল্লাহ আকবর এই জন্য আমার যুবক কেন তারা বলবে আল্লাহ এদেরকে আমার স্বামী আমাদের স্বামী বানায় দাও কেন কেন জানেন কয়ে তাকার রবিহীন না না আল্লাহ যেন আমাদেরকে স্বামী বানাইয়া দিবা যেন তাদের দ্বারা আমাদের চোখ শীতল হয় সোহান মনে করো আরে হুররা বলতেছে আল্লাহ এদেরকে স্বামী বানায় দিবা যেন তাদেরকে দেখে আমাদের চোখটা শীতল হয় তারাও যেন আমাদেরকে দেখে তাদের যার চোখ শীতল হয় চিৎকার মেরেকে আল্লাহ আকবার বলা যাবে না এই জন্য আমার যুবক ভাইয়েরা এই রমাদান মুবারকই রোজার দরকার আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলতেছেন আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া কউল কল ইয়া কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা রমাদান যখন রমজান মাসটা প্রবেশ করে কয় ফতিহাত আবওয়াবুল জান্নাহ জান্নাতের মধ্যে যত দরজা আছে সব দরজাকে খুলে দেওয়া হয় ওয়া গুল্লি কাতা আবওয়াব জাহান্নাম এবং

আপনার মা জানে না এমন গুণা করছেন আপনার স্ত্রী জানে না এমন গুণা করছেন আপনার ভাই জানে না এমন গুণা করছেন আপনার বোন জানে না যা কেউ জানে না জবান খুলে বলুন জানে কে এই রমজানের তাহার যদি নামাজের টাইমে উঠবেন তাহার যদি নামাজের টাইমে ওইটা ওইটা আমার আল্লাহরে ডাক দিয়ে বলবেন কবুল ইলাহি আমার বন্দুগী আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি আমার জীবই আমার মরোনার আমি তো প্রভু অতীয় সহায় নিরশ্রয় দূর তুমি শুধু পার দিতে সবল শক্তিয় শক্তি সবল তাই দয়াময় দাওয়া মাকে তাই দয়াময় দাওয়া মাকে তোমায় দেখিবার অনুভূতি আমার জীবন আমার মরণ আমার জিন্দগী আমার জীবন ঘুমাই থাকবে যদি আপনি গজলটা চোখের পানি ভালো কান আর বলেন আল্লাহ রাজি হয়ে যাবে ইনশাল্লাহ বলেন না কবুল করবুল কর আমার জিন্দগি আমার জীবন আমার মর আমার বন্দি আমার জীবন